দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু চলে হাট বসে, আর পার্বতীপুর থানায় অবস্থান এই হাটটি। আমরা দেখছি এখানে বয়স কত রে? 6 দাঁত। বাছুর বেটা, শাহীওয়াল বেটা। কত চাইছিস?
20,000।
120। কত করছে?
5, 6, 10 ভাঙে।
5, 6, 10 ভাঙিবা কয়। কেমন টার্গেট? কেমন? 15। 115 টার্গেট।
18 থেকে
এখানে এখানে চতুর্দিকেই গরু। বাছুর এটা বেটা?
বেটা।
বেটা। বয়স 6।
6 দাঁত। দুধ হয় 7-6 পারা।
কত চাইছেন এটা ভাই? কত দাম চাইছেন?
দাম চাইছি 35,
135। কত করছে?
দাম করেছে 10, 15।
10, 15।
এটা ভাই দুই দাঁত ভাই, কেবল দুটা দাঁত ফাটিছে ভাই।
10, 15।
দেখ হাতি কত কম না, নড়া নড়ি নাই হাত। আই দেখ কেবল দুটা দাঁত। চাবা নাকি ভাই? পানি খাবি এলা পোষা পানি। এ ভাই এলে বাছুরটা বাছুর কি দুধ হবে না? কি করছি এলা তাহলে কি খায় মানুষ হয়েছে বাছুরটা? বাছুরটা কি খায় মানুষ হয়? বাতাস খাচ্ছে,
সেও দেখুন তো পাঁচাটা সেও, পাঁচার সেও ওদের মনে করি
হাওয়া বাতাস খাচ্ছে বাছুর।
ছেও মানে হ্যাঁ, ও
ওই যে পাঁচাটা না, এটাই সেও। ওই যে ওইলে গরু আছে মনে করো খাড়া, দেখোছি
খাড়া।
দেখছিলাম। এখানে আরেকটি গরু আছে। বয়স কেমন? নতুন জোয়ান, বেটা বাচ্চা, বেটা। কত চাচ্ছেন এটা? 25। কত কছে? কত কছে দাম? 10। দাম চাওয়া 25, দাম কয় 110। দেখছিলাম আমরা আজকে।
দাম কইছি দেয় না।
কত কইছেন?
100।
100।
হ্যাঁ, হয়ে ফেলেছি।
কই ফেলেছেন? 6 দাঁত বয়স, বেটি বাচ্চা, বেটা।
দুটো বাচ্চা। হ্যাঁ,
চাইছে কততে?
দিবানি দিবানি দিবানি।
125। এ শক্তি কি বাছুরটার? 4 দাঁত বয়স, বেটি বাছুর না? কত চাইছিস?
দাম চাচ্ছে 110,
110। কত করছে?
85 90।
85 90। বেচা কেনা?
বেচা কিনা তো আমার 100 পারের টার্গেট ছিল।
100 পারের টার্গেট, 100 পারের টার্গেট।
বয়স কি রে?
নতুন জুয়ান মামু।
নতুন জোয়ান। দুধ কেমন? 5। কত যাচ্ছিস?
দাম চাচ্ছি হলো 25।
25। 100। কত করছে?
100।
সরাই নিয়ে যাচ্ছে, সরাই নিয়ে যাচ্ছে। হ্যাঁ। এ বাছুর কোনটা ভাই এটার? 25। বাছুর কোনটা ওইটা? বেটা
বেটা।
চাইলেন 25। কত বয়স? বয়স
22 7।
4 দাঁত। 25। থাক থাক থাক, চাওয়া। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধী এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রি করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।